একটা ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা ছোট্ট মেয়ের চোখে তার প্রথম নায়িকা তার মা তার মা ভালো তো ছেলে মেয়ে ভালো কখনো বাচ্চাদের যাবে না যত যত হাড্ডি হোক কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে তোনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে বাবারা ছেলের বাবা মেয়ের বাবারা শুনতেছেন মনোযোগ নাই মনে হয় মনোযোগ আছে কখনো ছেলে মেয়েদেরকে কি দেয়া যাবে না যত দুষ্ট হোক যত বদের হাড্ডি হোক বদ দোয়া দেওয়া যাবে ওই সময় দোয়া করে ফেলবেন বেশি রাগ আসলে কি করবেন একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব ভালো দোয়া পারা যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই রে আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোট্টবেলা অনেক বদের হাড্ডি ছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আলাপ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এর জন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মার মারে গিয়ে আমারে বद्दুয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায়া দেখ মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ তোরে কাবা ইমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন সুবহানাল্লাহ কইতে বলেন না আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন ওইটার উপরে জাল মেটাবেন রাগ মেটাবেন ওইটার উপর পারা যাবে পারা যাবে নিজে ভালো না ছেলে মেয়ে ভালো চায় এরকম আছে না নাই জীবনও হবে না আপনি সারা দিন টানেন সিগারেট সারা দিন কি টানেন আর ছেলেরে বুঝাইতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ছেলেরে কি ওয়াজ করতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিজে টানেন কি সিগারেট কাজ হবে আপনি মা আপনি সারা দিন দেখেন হিন্দি সিরিয়াল আর আপনি চান আপনার মেয়েটা অন্য পরে গুরু বোরকা পরে বেরুক আপনি চান আপনার মেয়েটা নামাজি হোক কিন্তু আপনার সিরিয়াল একটা মিস হয় না এরকম মা আছে না নাই কাজ হবে কথা বলেন এজন্য নিজেরা উত্তম বা আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আগে আদর্শ বাবা মা হতে হবে কথা বলেন আদর্শ ছেলে মেয়ে পেতে হলে কি করতে হবে আদর্শ বাবা মা হতে হবে কারণ তারা আমাদের অ্যাডভাইস শুনতে চায় না বর্তমানের ছেলে পেলে এত ইঁচড়ে পাকা এত ছোট্ট ছোট্ট মেয়েরা প্রেম ভালোবাসা বুঝা পেলছে আছে না নাই ক্লাস ফোরের মধ্যে ভাগ করে ফেলেছে এটা তোর এটা আমার এটা ওর বাঘাভাগি শেষ কোন ক্লাসে ফোরে ক্লাস ফোরের নাকি গার্লফ্রেন্ড আছে আমার গার্লফ্রেন্ড আমার এটা দিছে আমরা দাখিল আলিম যখন পড়ি তখনও তো এগুলো বুঝতাম না আর এখন ক্লাস ফোরের ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পুরো পুরা ক্লাস ভাগাভাগি হয়ে গেছে আসছে না নাই ইচড়ে পাকা অকাল পক্ক আগে আগে পেকে যায় ছেলে মেয়ে তো এই জন্য এদেরকে হ্যান্ডেল করা ইটস নট ইজি জব ইটস এ বিগ ডিল এটা অনেক কঠিন দে ডোন্ট লাইক টু লিসেন টু আওয়ার ট্রাই টু ফলো আস দে দে ট্রাই দে্ট ডু হোয়াট উই ডু ওরা আমাদের উপদেশ শুনতে পছন্দ করে না আমরা যা করি ওরা ওইটা করে বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না জানেন ওরা যা দেখে তাই করে করে না দেখবেন আপনি যখন নামাজ পড়বেন আপনার মেয়েটাও এসে নামাজে দাঁড়ায় আসে না নাই আপনি যখন নামাজ পড়েন আমি যখন নামাজে দাঁড়াই আমার ছোট্ট মেয়েটাও নামাজে দাঁড়ায় এইভাবে আর বিড় বিড় করে কি যেন পরে এরকম মুখ নাড়াতে থাকে ঠোঁট নাড়াতে থাকে ও ভালো করে কথাও বলতে পারে না কিন্তু বিড়বির করে কারণ ও আমাকে দেখে আমি বিড়বির করে কি যেন পড়ি ওর মাকে দেখে এভাবে দাঁড়ালে বিড়বির করে কি যেন পড়ে সে আমাদের মতো অনুকরণ করতে চায় আসে নাই দেখবেন ছোট্ট বাচ্চাটা পানি পেলে আমাদের মতো কুলি করতে চায় মুখে দেয় অজু করতে চায় আসে নাই দে ট্রাই টু কপি আস দে ইমিটেট দে ডোন্ট লাইক টু লিসেন টু আওয়ার অ্যাডভাইসেস এনিমোর তারা আমাদের উপদেশ শুনতে চায় না তারা আমরা যা করি তাই করতে চাই এজন্য খবরদার আপনি ভালো মা বাবা হন তাহলে আপনার ছেলে মেয়েগুলো ভালো ছেলে মেয়ে হবে আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আমাদেরকে হতে হবে আদর্শ মা বাবা একমত না দিমত আওয়াজ করে বলতে হবে একমত না দিমত